সম্মানীয় দর্শক বন্ধুগণ, আধার কার্ড নিয়ে বিরাট খুশির খবর দিল কেন্দ্র সরকার। এবার আর আপনাকে আধার কার্ডের জেরক্স নিয়ে কোথাও যেতে হবে না বা অরিজিনাল আধার কার্ড নিয়ে কোথাও হাজির হতে হবে না। শুধুমাত্র আধার অ্যাপসের মাধ্যমে আপনি নিজের ফেস দিয়েই সমস্ত কাজ করতে পারবেন। সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ পরিষেবা চালু করল কেন্দ্র সরকার। এ বিষয়ে যে গুরুত্বপূর্ণ আপডেট তাই আমি আপনাদের সামনে তুলে ধরব। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন এ বিষয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে।
বড় আপডেট আধারে চালু হয়ে যাচ্ছে নতুন স্মার্ট ফেস অথেন্টিকেশন ফিচার। এতদিন হোটেল, কলেজ এবং অন্যান্য জায়গায় আপনার পরিচয়পত্রের জন্য আধার কার্ডের সফট এবং হার্ড কপি চাওয়া হতো, কিন্তু এখন থেকে তা আর হবে না। uidai আধার কার্ডে স্মার্ট ফেস অথেন্টিকেশন ফিচার যুক্ত করেছে। এবার আপনার স্মার্টফোনের সাহায্যে কেবল আপনার মুখ স্ক্যান করেই হয়ে যাবে সব কাজ, বেরিয়ে আসবে আপনার আধার ডিটেলস। জাতীয় রাজধানীতে কেন্দ্রীয় ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আনুষ্ঠানিকভাবে অ্যাপটি চালু করেন। এরপর দেখুন এ বিষয়ে আরও যে ডিটেলস আপডেট রয়েছে সে সম্পর্কে কি বলা হচ্ছে। সদ্য দিল্লিতে কেন্দ্রীয় ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আনুষ্ঠানিকভাবে অ্যাপটি চালু করেন। ডিজিটাল উদ্ভাবনের গুরুত্ব তুলে ধরে অ্যাপটি কিভাবে মানুষের কাজে লাগতে পারে, কিভাবে তা ব্যক্তি সুরক্ষা আরও নিরাপদ করতে পারে, এর ভালো দিকগুলিও ব্যাখ্যা করেন কেন্দ্রীয় মন্ত্রী। পোস্ট করেন তার এক্স হ্যান্ডেলেও, অর্থাৎ যাদের টুইটার রয়েছে তারা দেখে নিতে পারেন, অশ্বিনী বৈষ্ণব সেটি পোস্ট করেছেন। এছাড়া বলা হচ্ছে, অশ্বিনী বৈষ্ণবের মতে এর ফলে আধার যাচাই খুব সহজ হবে, ব্যক্তিগত তথ্য নিরাপদ থাকবে, শুধু প্রয়োজন স্মার্টফোনের। মন্ত্রী বলছেন, এখন আর আপনাকে আপনার আধার কার্ডের কপি হার্ড এবং সফট কপিতে দিতে হবে না, বরং স্মার্টফোনের সাহায্যে আপনার মুখ স্ক্যান করে আধার নম্বর যাচাই করা যেতে পারে। কিভাবে কাজ করবে এই ফেস অথেন্টিকেশন সে সম্পর্কেও বিস্তারিত বলা হয়েছে। আধার কার্ডের ফেস অথেন্টিকেশন ব্যবহার করতে আপনাকে আপনার স্মার্টফোনে নতুন আধার অ্যাপ ইনস্টল করতে হবে। নির্দিষ্ট পদ্ধতির মধ্য দিয়ে যাওয়ার পরেই আপনি যে কারো মুখ স্ক্যান করে আধার যাচাই করতে পারবেন।
এতে সংশ্লিষ্ট ব্যক্তির সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য আপনার স্মার্টফোনের স্ক্রিনে দেখা যাবে। তবে বর্তমানে আধার কার্ডের ফেস অথেন্টিকেশন ফিচারটি বিটা টেস্টিং ভার্সনে পাওয়া যাচ্ছে। মনে করা হচ্ছে, সাধারণ মানুষকে এটি ব্যবহার করার জন্য আরও কিছুটা সময় অপেক্ষা করতে হতে পারে।